নমস্কার, আমি আজকে আমার আর একটা এপিসোড অমৃত কথার পাঠ করতে চলে এলাম বন্ধুদের সঙ্গে শেয়ার করার জন্যে। আর আমার এই সংযোজন কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন বন্ধুরা, উপকৃত হব। আপনাদের সাহায্যেই আমি এগিয়ে চলেছি এবং যা কিছু করছি ভিউজ, কমেন্ট, লাইক সব বন্ধুদের থেকেই আমি আশা করি, কারণ এই ফিল্ডে একমাত্র এখানকার বন্ধুরাই আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং যেতে পারবে। আমার Aparajita Vlog Mithu আমার চ্যানেল। আমার অবশ্য ব্লগ ভিডিও আমি দেই না, আমি এক একটা ছোট্ট ছোট্ট টুকরো টুকরো এপিসোড দেই, ধো এটাকে মিনি ব্লগ বলা যেতে পারে। তাহলে শুরু করছি আজকের পাঠ। প্রকৃত গুরুর লক্ষণ, নিষিদ্ধ গুরুর বিচার প্রভৃতি বিষয়ে সুন্দর বিচার তন্ত্রশাস্ত্রে আছে তন্ত্রশাস্ত্রে আছে। তাহা উদ্ধৃত করিয়া প্রবন্ধ বাহুল্য করিলাম না। তাহার সম সমুদয়গুলির সার তাৎপর্য এই যে সদ্গুরু আশ্রয় করিলেই সিদ্ধি হইবে। এক আধটি প্রমাণে কুলগুরু যেরূপই হোক না কেন তাহার নিকট দীক্ষা লও, ইহা দেখা যায় বটে, কিন্তু সেটি যে প্রকৃত গুরুর তিরোভাবের পর স্বার্থপর গুরুগণের শাস্ত্রে প্রক্ষিপ্ত বাক্য, তাহাতে কোনো সন্দেহ হইতে পারে না। ধর্ম কোনো সামাজিক ব্যাপার নহে, ইহাতে বাধ্যবাধকতা কিছুমাত্র নাই। কুলগুরু অর্থাৎ আমার পিতার যিনি গুরু হইয়াছিলেন তিনি আমার সামাজিক সম্মানার্হ হইতে পারেন, তাহাকে আমার সামর্থ্য থাকিলে অর্থদানও যথাসাধ্য আমি করিতে পারি। কিন্তু যখন আমার প্রাণে হে ঈশ্বর কিন্তু তোমার কিরূপে লাভ করিব, হে ঈশ্বর তোমায় কিরূপে লাভ করিব, এই ব্যাকুলতা জাগরিত হয়, তখন আমি যেখানে সেই ব্যাকুলতার তৃপ্তি হইবে তথা ব্যতীত আর কোথায় যাইব।
যাহার নিকট পিপাসা মিটিতেছে তাহাকে ছাড়িয়া আর কোথায় জল অন্বেষণ করিব? মহাপুরুষগণের নিকট জিজ্ঞাসা করিলে তাহারাও বলেন, আমরা ব্রহ্মবিদ গুরুর সমীপে তাহাদের দত্ত সাধন প্রণালী দ্বারা শিক্ষিত হইয়া তাহাদের দ্বারা পদে পদে উপবিষ্ট হইয়া প্রতি পদে তাহাদের জীবনে পরীক্ষিত সত্য সকলের আলোকে উৎসাহিত হইয়া তবে এই অবস্থায় আসিয়াছি। তোমরাও যদি যথার্থই উন্নত হইবার ইচ্ছা থাকে তবে তোমাকেও এই প্রণালীর অনুসরণ করিতে হইবে বৈ কি। সদ্গুরু পাওয়ে ভেদ বতাওয়ে, ইহা সকল মহাপুরুষের মত। দেখা যায় যেখানেই কোনরূপ অলৌকিক ধর্মের বিকাশ দেখা যায় যেখানেই কোনরূপ অলৌকিক ধর্মের বিকাশ হইয়াছে তাহারই পশ্চাতে কোনো না কোনো এক মহাপুরুষ গুরুরূপে সহায়ক ছিলেন। লোকে চলিত কথায় বলিয়াও থাকে, এ ব্যক্তির গুরু বল আছে। শাস্ত্রে পড়িয়াছি ঈশ্বর আছেন, লোকে বলে ঈশ্বর আছেন, কিন্তু সদ্গুরু বলেন আমি তাহাকে দেখিয়াছি। শিষ্যকেও তিনি দেখিবার পথ দেখাইয়া দেন ও সেই পথে ধীরে ধীরে লইয়া যান। প্রকৃত গুরুর দর্শন মাত্রেই তাহার প্রতি স্বাভাবিক শ্রদ্ধার উদয় হয়। তাহাকে দেখিলেই বোধ হয় তিনি কোনো এক অলৌকিক আনন্দের আস্বাদ পাইয়া তাহাতে নিমগ্ন রহিয়াছেন ও দিন দিন আরও নিমগ্ন হইতেছেন। তাহার নিকট যাইবা মাত্রই যেন সংসারের সব জ্বালা যন্ত্রণা জুড়াইয়া যায়, যেন মনে আর সংসারের লেশমাত্র থাকে না। তাহার পবিত্র স্পর্শে নিদ্রিত ব্রহ্মশক্তির জাগরিত হইয়া উঠিলে সাধক চারিদিকে আনন্দের পাথার দেখিতে পান। এহেন গুরুর জন্য শিষ্য কি না করিতে পারেন? তাহার প্রতি শিষ্যের কৃতজ্ঞ হওয়া কি স্বাভাবিক নয়? শাস্ত্রগুরুতে ব্রহ্ম বুদ্ধি করিতে আদেশ করিয়াছেন। শাস্ত্র গুরুতে ব্রহ্ম বুদ্ধি করিতে আদেশ করিয়াছেন। ইহা কি কখন গুরু ব্যবসায়ীর উপর হওয়া সম্ভব?
পরন্তু ব্রহ্মবিদ পুরুষে সহজেই হইয়া থাকে। যাহারা মানুষে ব্রহ্মবুদ্ধি করা উচিত নয়, করিলে ঈশ্বরের অবমাননা হয়, এইরূপ বালসুলভ যুক্তির অবতারণা করিয়া ঘোর দ্বৈতজালে সৃষ্টিকর্তা ও সৃষ্টের মধ্যে এক অলঙ্ঘনীয় ব্যবধান কল্পনা করিয়া গুরুতে ব্রহ্ম বুদ্ধি করিতে একান্ত বিরত, তাহাদিগকে আমরা অদ্বৈত বেদান্ত একটু সূক্ষ্মভাবে বুঝিতেও তার সঙ্গে সঙ্গে সাধন সম্পন্ন হইতে পরামর্শ দিই। এই গুরু ব্রাহ্মণ কি শূদ্র, হিন্দু কি মুসলমান কি খ্রিস্টিয়ান, সন্ন্যাসী কি গৃহস্থ, এক সকল প্রশ্নই আসিতে পারে না। যিনি ব্রহ্মবিদ তিনি গুরু, ব্রাহ্মণাদি উপাধি মাত্র। নমস্কার। স্বামী রঘুবরানন্দে র গুরুতত্ত্ব ও গুরুগীতা থেকে পাঠ করে শোনালাম। ভালো লাগলে বন্ধুদের থেকে একটা লাইক আশা করছি। দেখা হবে আবার নতুন এপিসোড নিয়ে।